দক্ষিণ প্রশান্ত মহাসাগরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হাজারো দ্বীপ। এর মধ্যে একগুচ্ছ দ্বীপ রয়েছে যেগুলো পলিনেশিয়া নামে পরিচিত। এখানকার মানুষেরা বাইরের দুনিয়া থেকে একটু আলাদা। তাদের ভাষা, রীতিনীতি, এমনকি ধর্ম, সংস্কৃতি, উপকথা নিজেদের মতোই গড়ে উঠেছে। তাদের জীবন জীবিকা সবকিছুই সমুদ্রকেন্দ্রিক। সুতরাং তাদের গল্প উপকথারও একটা বড় অংশ দখল করে রেখেছে বিশাল কুলকিনারাহীন সমুদ্র। সন্ধ্যা নেমে এলে সব কাজ সেরে যখন বিশ্রাম নেওয়ার সময় হয়, আজও ওরা একটি গল্প বলে, ভয়ানক এক প্রাণীর কথা, সমুদ্রের এক দানবের কথা। এত বড় প্রাণী কেউ কখনো দেখেনি আজকের পৃথিবীতে। তারা বসবাস করত ওই দূর সমুদ্রের বুকে। তাদের গল্পগুলো আরও হাজার লক্ষ গল্পকথার মতো গল্পই রয়ে যেত যদি না কিছু প্রকৃতি সন্ধানী বিজ্ঞানীদের হাতে একটি অদ্ভুত ফসিল আসত। ড্যানিশ প্রকৃতি বিজ্ঞানী নিকোলাস স্টেনো এমন একটি অদ্ভুত হাড়ের কথা শুনলেন যাকে লোকে বিভিন্ন পাথরের গা থেকে সংগ্রহ করেছে বলে দাবি করছে। কুসংস্কারাচ্ছন্ন লোকগুলোর বিশ্বাস এগুলো প্রাগৈতিহাসিক ড্রাগনের জিহ্বা। নিকোলাস স্টেনো সেগুলোকে দেখে বুঝতে পারলেন এক মহামূল্যবান আবিষ্কারের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে তিনি। তার বুঝতে অসুবিধা হলো না এগুলো জিহ্বা নয়, বরং দাঁত, অতিকায় কোনো প্রাণীর বিধ্বংসী দাঁত। এরপর বিস্তার গবেষণা করে তিনি ষোলোশো সাতষট্টি সালে একখানা বই লিখলেন, তার নাম the head of a shark dissected. সেখানে তিনি বিস্তারিত লিখলেন তার গবেষণার ফলাফল, এমনকি দাঁতের ওপর ভিত্তি করে কেমন হতে পারে প্রাণীটির চোয়াল তার একটি চমৎকার ইলাস্ট্রেশনও তিনি আঁকলেন। পরবর্তীতে সুইস বিজ্ঞানী লুইস এগাসিস প্রাণীটির নামকরণ করলেন মেগালোডন। এই কথাটি এসেছে গ্রিক শব্দ মেগাস এবং অগাস থেকে। মেগাস শব্দের অর্থ বৃহদাকার আর অগাস শব্দের অর্থ হচ্ছে দাঁত। অর্থাৎ মেগালোডন শব্দের অর্থ দাঁড়ায় দৈত্যাকার দাঁতালো প্রাণী। যদিও কেউ কেউ একে ভালোবেসে the giant white Shark কিংবা the monster শার্কও বলেও ডাকে। একেবারে যথার্থ নামকরণ। পৃথিবীর ইতিহাসে এর থেকে ভয়ঙ্কর দাঁত খুব কম প্রাণীরই আছে। একজন পূর্ণবয়স্ক মানুষের হাতের সমান সাইজের এক একটি দাঁত। সবথেকে বড় যেটি পাওয়া গেছে সেটি সাত ইঞ্চি লম্বা আর মানানসই সাইজের চওড়া। বর্তমান পৃথিবীর ভয়ানক হোয়াইট শার্কের দাঁত তিন ইঞ্চি হয়। ত্রিকোণাকৃতির দাঁতগুলো ক্রমশ সরু হয়ে সুচালো আকার ধারণ করেছে, যা এটাকে মারাত্মক করে তুলেছে। শুধু দাঁতই নয়, এদের আকারও ছিল বিশাল। দাঁত এবং কশেরুকা ছাড়া মেগালোডনের আর কোনো নমুনা পাওয়া যায়নি, তাই এদের ব্যাপারে বিজ্ঞানীরা পুরোপুরি নিশ্চিত নন। তারপরেও এদের নিকটতম আত্মীয় হোয়াইট শার্কের সাথে তুলনা করে এবং ফসিল পুনর্বিন্যাস করে বিজ্ঞানীরা এদের ব্যাপারে আমাদেরকে মোটামুটি একটি ধারণা দিয়েছেন। একটি হিসেবে দেখা যাচ্ছে মেগালোডন লম্বায় গড়ে দশ মিটার থেকে শুরু হয়ে আঠারো মিটারের কাছাকাছি। অন্য একটি হিসাবে জানা যায় মেগালোডন লম্বায় পঁচিশ মিটারের কাছাকাছি আর ওজন দশ টন থেকে শুরু করে পঁয়ষট্টি মেট্রিক টনের মধ্যে ওঠানামা করে।
এমন লম্বা রেঞ্জের বৈচিত্র্যতার পেছনে একটি কারণ আছে, তা হলো পৃথিবীর বিভিন্ন অঞ্চলের আবহাওয়া এবং খাদ্যাভ্যাসের পার্থক্য। সাধারণত পৃথিবীর উত্তরাঞ্চল থেকে পাওয়া ফসিলগুলো থেকে দক্ষিণাঞ্চলের ফসিলগুলো বৃহদাকার। তবে আকার আয়তনে ভিন্নতা থাকলেও এটা বুঝতে অসুবিধা হয় না যে মেগালোডন ছিল এক অব্যর্থ জীবন্ত মারণাস্ত্র। আসলেও তাই, তার ভয় উদ্রেককারী আকার আর দাঁত দিয়ে সাগরে এরা একচ্ছত্র রাজত্ব করে গেছে। সমুদ্রের আলফা লেভেলের শিকারী ছিল এরা, মানে এরাই ছিল শিকারীদের মধ্যে সবার উপরে। ছোট মাছ থেকে শুরু করে সিল, সামুদ্রিক কচ্ছপ দিয়ে হরহামেশাই উদরপূর্তি করত। বাদ যেত না ডলফিন এবং স্বগোত্রীয় অন্যান্য ছোট হাঙররাও। এমনকি সমুদ্রতলে পাওয়া তিমির কশেরুকায় গভীর ক্ষত এবং তার পাশে পড়ে থাকা মেগালোডনের দাঁত থেকে বোঝা যায় যে হতভাগ্য তিমিগুলো তাদের প্রচণ্ড শরীর নিয়েও মাপ পায়নি। মেগালোডনরা সমস্ত পৃথিবীতে রাজত্ব করে বেরিয়েছে। তাদের ফসিল আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করা হয়েছে। উপকূল থেকে গভীর সমুদ্র সব জায়গাতেই মানিয়ে নিয়েছিল এরা। যদিও শিশু মেগালোডনরা মূলত উপকূলবর্তী এলাকায় স্বাচ্ছন্দ্য বোধ করত। এমনকি মারিয়ানা ট্রেঞ্চ থেকেও তাদের দেহাংশ উদ্ধার করা গেছে। ভারতীয় উপমহাদেশও মেগালোডনের খপ্পর থেকে বঞ্চিত হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে বিলুপ্ত হলো এরা? মেগালোডনরা ছিল উষ্ণ রক্তের প্রাণী, এটাই কাল হয়ে দাঁড়িয়েছিল তাদের জন্য। আজ থেকে প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন বছর পূর্বে পৃথিবীর তাপমাত্রা হঠাৎ ঠান্ডা হওয়া শুরু করে। ফলে তারা যে খাদ্যের উপর নির্ভরশীল ছিল তারাও খাদ্যের অভাবে কমে যেতে থাকে এবং এরপর বরফ যুগ হওয়ার সাথে সাথে অনেক প্রাণী মেরু অঞ্চলে চলে যায়। এখন মেগালোডনের পক্ষে তাদের পিছু নেওয়া সম্ভব ছিল না, কারণ তাদের শরীর উষ্ণ এবং উষ্ণ জলের উপর তারা নির্ভরশীল ছিল। তাছাড়া বরফ যুগের আগমনের সাথে সাথে সমুদ্রতলের উচ্চতা বেশ কমে যায়, ফলে তাদের চারণক্ষেত্রও কমে যেতে থাকে। আর এই সময় তাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা যায় কিলার হোয়েল সহ আরও বেশ কিছু শিকারী প্রাণী। এভাবে আস্তে আস্তে মেগালোডনরা হারিয়ে যায় পৃথিবীর বুক থেকে। মেগালোডনের বিলুপ্তি জীবজগতে বেশ প্রভাব ফেলেছিল। উদাহরণস্বরূপ, তাদের অনুপস্থিতির সুযোগে বার্লিন তিমিরা নিজেদের আকার বেশ বাড়িয়ে নিয়েছিল খুব দ্রুত। মেগালোডন নিয়ে প্রচলিত আছে বেশ কিছু মিথ। তার মধ্যে একটি হচ্ছে, দুই হাজার তেরো সালে কয়েক বন্ধু মিলে গিয়েছিল মাছ ধরতে। জায়গাটি আফ্রিকার কেপটাউনের উপকূলে। ইউটিউবের যুগে ভিডিও করার প্রবণতা তখন সবার মধ্যেই বেড়ে গিয়েছে, তারাও এর বাইরে ছিল না। কিন্তু কে জানতো এটাই তাদের ভাগ্যের শেষ অভিযান, কারণ এরপর তাদের আর কোনো খোঁজই পাওয়া যায়নি। ভাঙা বোটের অংশ আর ক্যামেরা উদ্ধার করা হয়। সেখানে পাওয়া যায় বিশাল কামড়ের চিহ্ন। অনেকে ধারণা করেন এটি মেগালোডনের দাঁতের দাগ, কারণ এটি ছিল হোয়াইট শার্কের দাঁতের থেকেও বেশ বড়। তবে বিশেষজ্ঞদের কাছে এর কোনো ব্যাখ্যাই টেকেনি।
তারা মেগালোডনদের বর্তমান সময়ে টিকে থাকার সম্ভাবনাকে একেবারে বাতিল করে দিয়েছেন, কারণ বেশিরভাগ কনস্পাইরেসি থিওরি ভুয়া প্রমাণিত হয়েছে। তবে কল্পনাপ্রিয় মানুষেরা মেগালোডনের টিকে থাকার গল্পকে সত্যি বলে বিশ্বাস করতে ভালোবাসে, আর কনস্পাইরেসি থিওরিস্টরা তারা তো বিশ্বাস করে সমুদ্রের তলায় আজও হয়তো টিকে আছে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে খুনে প্রাণীদের কয়েকটি, আমাদের অগোচরে, হয়তো আমাদের অলক্ষ্যে। তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।